দু হাজার পঁচিশ সাল আগত, আর এক মাস পরেই শুরু হতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে যে তিনটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি এবং তৃতীয় রাহু। এই তিনটি গ্রহ দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করতে চলেছে। এই তিনটি গ্রহের ভূমিকা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর দু হাজার পঁচিশ সালে কতটা পড়বে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট, গ্রহের গোচর কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে কেতুর অবস্থান রয়েছে, তৃতীয় বুধ, চতুর্থভাবে রবি, ষষ্ঠে শুক্র এবং শনি, সপ্তমভাবে রাহু, নবমে দেবগুরু বৃহস্পতি এবং একাদশভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান রয়েছে। তিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পনেরোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে কি শুভ পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু আসবে না। বৃহস্পতি কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি এবং সপ্তমপতি। দেবগুরু বৃহস্পতি পনেরোই মে পর্যন্ত ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে অবস্থান করে থাকবে। ভাগ্যের সাপোর্ট আপনি এতদিন পেয়েছেন, পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ভাগ্যের সাপোর্ট সম্পূর্ণভাবে পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আপনার উপর কিন্তু থাকবে। ডিপ নলেজ, সামাজিকতা, রেসপন্সিবিলিটি, নতুন মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করিয়ে দিয়েছে এই দেবগুরু বৃহস্পতি এবং ভবিষ্যতেও কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা আপনার উপর কিন্তু থাকছে। পনেরোই মে পর্যন্ত কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট আপনি কিন্তু পাবেন। হায়ার এডুকেশন এই দেবগুরু বৃহস্পতি করিয়েছে এবং পরবর্তীকালেও আপনি হায়ার এডুকেশন করতে পারবেন পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, বা সন্তান কনসিভ করতে পারছেন না, তারা কিন্তু পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে সন্তান নিতে পারেন। কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনি সময়কে নির্ধারণ করে এবং দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া আপনি সন্তান নিতে পারবেন না। তো পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন। সন্তান ক্ষেত্র কিন্তু ভালো করাবে এই দেবগুরু বৃহস্পতি। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি দশমভাবে প্রবেশ করবে এবং পুরো বছরটাই দেবগুরু বৃহস্পতি দশমভাবেই অবস্থান করে থাকবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই দেবগুরু বৃহস্পতি। কেন? তার কারণ দেবগুরু বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে দশমভাবে অবস্থান করবে। কর্মক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সুপরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসছে। ম্যানেজমেন্ট স্কিলকে বাড়িয়ে দেবে এই দেবগুরু বৃহস্পতি। আপনার কাজ করার ধরন পাল্টে যাবে, আরও ভালো হবে, পজিটিভ চেঞ্জেস নিয়ে আসবে এই দেবগুরু বৃহস্পতি। কর্মক্ষেত্রে চেয়ার চেঞ্জ, পদ পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, কর্মপ্রার্থী, জব পেতে চাইছেন, তারাও কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা পাবেন। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। টিম ওয়ার্ক ভালো হবে, স্কিল এবং এনার্জি বাড়িয়ে দেবে এই দেবগুরু বৃহস্পতি। কর্মক্ষেত্রের পরিবেশও কিন্তু ভালো হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। কর্মক্ষেত্রে গ্রোথ অপরচুনিটিস নিয়ে আসবে এই দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি চতুর্থভাবে দৃষ্টি দেবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো করাবে। যাদের মায়ের শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল, পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে তাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, শারীরিকভাবে আরোগ্য লাভ করতে পারবেন। মা কোনো বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, মানসিক কষ্ট ছিল, চিন্তা মানসিক কষ্টগুলো কিন্তু দূর করাবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায়? ষষ্ঠভাবে। লিভার, ইনডাইজেশন, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ফ্যাট ইনক্রিজ করাবে এই দেবগুরু বৃহস্পতি। যারা একটু ভারী চেহারার মানুষ রয়েছেন তাদের ফ্যাট কিন্তু ইনক্রিজ হতে পারে, চেহারা আরও ভারী হতে পারে। তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। রোগ, ঋণ, শত্রুতা বৃদ্ধি করিয়ে দিতে পারে এই দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করে এবং যেইভাবে দৃষ্টি দেয় সেইভাবে কারকতাকে বৃদ্ধি করিয়ে দেয়, বাড়িয়ে দেয়। বৃহৎ যে পতি সেই কিন্তু দেবগুরু বৃহস্পতি। তো পনেরোই মে দু হাজার পঁচিশের পর যারা লোন নিতে চাইছেন, যারা কিছু ঋণ নিতে চাইছেন, তারা কিন্তু চিন্তা ভাবনা করে লোন নেবেন। ঋণ পরিশোধ করার ক্ষমতা থাকলে তবেই কিন্তু লোন নেবেন, ঋণ নেবেন। শত্রুতার সমস্যা বাড়তে পারে। যেই রোগগুলো বললাম সেই রোগগুলোতে কিন্তু বেশি আক্রান্ত হতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা। ধৈর্য রেখে চলতে হবে। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, লোন নিলে খুব সাবধানে লোন নেবেন। গাড়ি কেনার জন্য অথবা প্রপার্টি কেনার জন্য লোন নিতে হতে পারে। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়বে, কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধি করাবে, নতুন নতুন মানুষের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি হবে। যারা কাউন্সেলিংয়ের কোনো কাজকর্ম করেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজকর্ম করেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুভ পরিবর্তন নিয়ে আসবে। শনি পঞ্চমপতি এবং ষষ্ঠপতি ষষ্ঠভাবে অবস্থান করছে। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে সপ্তমভাবে প্রবেশ করবে। শনি কেন্দ্রে আসবে। কন্যা রাশির শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু দু হাজার পঁচিশ সালে আসছে না। তো এটা কিন্তু খুব ভালো সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনির পজিশন কিন্তু ভালো রয়েছে। শনি ষষ্ঠভাবে নিজের রাশিতে খুব ভালো ফল আপনাদেরকে কিন্তু দেবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। যাদের অতিরিক্ত ঋণের সমস্যা রয়েছে, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না, দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের মধ্যে ঋণ সম্পূর্ণভাবে পরিশোধ করে দিতে পারবেন, ঋণ থেকে মুক্ত হতে পারবেন। শত্রুতার সমস্যায় জেরবার রয়েছেন, দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের মধ্যে শত্রুতার সমস্যা কিন্তু মিটবে। লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। ফরেন ট্রাভেল, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করেন তাদের জন্য কিন্তু ভালো সময় দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের মধ্যে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল সপ্তমভাবে প্রবেশ করবে শনিদেব। প্রেমজ সম্পর্ক, লাভ রিলেশন সম্পর্ক কিন্তু ভালো হতে চলেছে। বিবাহিত জীবনে যাদের সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটতে চলেছে। শনি সপ্তমভাবে আপনার লাইফ পার্টনারকে একটু জেদি করবে, একটু একগুঁয়েমি স্বভাব তৈরি করাবে। আপনার লাইফ পার্টনার একটু একা একা থাকতে বেশি পছন্দ করবেন। ব্যবসাতে কিন্তু বৃদ্ধি আসবে, ডেলি ইনকাম বাড়বে, ব্যবসাতে ফোকাস করবেন আপনারা। সপ্তমভাবে শনি আপনাকে লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। শনির দৃষ্টি পড়বে কোথায়? নবমভাবে। নবম ভাব থেকে দেখা হয় আমাদের পিতা, ভাগ্য, গুরুস্থান, প্রার্থনা, আধ্যাত্মিকতা। তো পিতার সঙ্গে কোনো রকম কোনো আর্গুমেন্টে জড়াবেন না কোনো বিষয় নিয়ে। পিতার সঙ্গে মতভেদ, মতপার্থক্য আসার সম্ভাবনা রয়েছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে। পিতার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। রাহু সপ্তমভাবে অবস্থান করছে, কেতু প্রথমভাবে অবস্থান করছে সতেরোই মে পর্যন্ত। আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন করছে। রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে এবং কেতু প্রথম ভাব থেকে দ্বাদশ ভাবে প্রবেশ করবে। কোনো পার্টনারশিপ ব্যবসা আপনি করছেন, সাবধানে করবেন, রাহু কিন্তু ধোঁকা দিয়ে দিতে পারে। সতেরোই মে পর্যন্ত যে কোনো সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে নেবেন, কোনো সিদ্ধান্ত হঠাৎ করে বা তাড়াহুড়ো করে নিতে যাবেন না। রাহু সপ্তমভাবে অনেক ভাবনায় মানুষ ভাবিত হয়ে যায়, কিন্তু অনেক সময় ভুল কাজ করে ফেলে। এই রাহু কিন্তু ভুল কাজ করিয়ে দিতে পারে। রাহু বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা তৈরি করেছে এবং সতেরোই মে পর্যন্ত বিবাহিত জীবনে কিন্তু সমস্যা থাকবে। রাহু কিন্তু আপনার লাইফ পার্টনারের শারীরিক সমস্যাও কিন্তু দিয়েছে। তবে ষষ্ঠভাবে যখনই রাহু প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু কিন্তু আপনাকে ভালো ফল দেবে। কন্যা রাশির জাতক জাতিকার যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, সেই কোর্ট কেস থেকে কিন্তু রিলিজ হতে পারবেন। কোর্ট কেসের সমস্যা কিন্তু মিটতে পারে। এই রাহুই কিন্তু কোর্ট কেস থেকে আপনাকে রিকভারি করিয়ে দেবে। ঋণ, রোগ, শত্রুতার সমস্যা কিন্তু মিটবে এই রাহুর কৃপায়। কেতু দ্বাদশভাবে প্রবেশ করবে আঠেরোই মে, আপনার মধ্যে আধ্যাত্মিকতা বাড়িয়ে দেবে এই কেতু, কারণ কেতু হচ্ছে আধ্যাত্মিকতার কারক গ্রহ। ঈশ্বরের সঙ্গে কানেকশান, ঈশ্বরের সঙ্গে আকর্ষণ আপনার বৃদ্ধি পাবে। সম্পূর্ণ পজিটিভ এনার্জি কিন্তু আপনারা পাবেন। দু হাজার পঁচিশ সালে শরীর স্বাস্থ্য নিয়ে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের বিশেষ কোনো সমস্যা কিন্তু আসবে না। তবে যারা ক্রনিক রোগে ভুগছেন এবং liver, digestive system, pancreas, gas অ্যাসিডিটির সমস্যা কিন্তু বাড়তে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, দেবগুরু বৃহস্পতি, শনি এবং রাহুর প্রভাব কতটা থাকবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।